ফিক্সিংয়ের কথা আসলে বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের মাথায় আসে বাংলাদেশ ক্রিকেটের প্রথম সুপারস্টার মোহাম্মদ আশরাফুলের নাম। ফিক্সিংয়ে জড়িয়ে নিষিদ্ধ হবার আগেও দারুণ সুসময় কাটাচ্ছিলেন আশরাফুল।
আইসিসির কাছে, আকসুর কাছে আমি যে অন্যায় কাজ করেছি।
ক্রিকেটে জুয়ার কালো থাবা শুধু আশরাফুলের মতো ক্রিকেটারের ক্যারিয়ারই ধ্বংস করে না, নষ্ট করে সেই দেশের ক্রিকেটের ভাবমূর্তিও। শুধু মোহাম্মদ আশরাফুল নন, পাকিস্তানের মোহাম্মদ আমির, মোহাম্মদ আসিফ, সালমান বাট, ভারতের শ্রীশান্ত, আজহারউদ্দিন, ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি বিশ্বজয়ী নায়ক মার্লন স্যামুয়েলস, দক্ষিণ আফ্রিকার হ্যান্সি ক্রোনিয়ে সহ এমন শত শত ক্রিকেটার ক্রিকেটের ফিক্সিংয়ে জড়িয়ে নষ্ট করেছেন তাদের মূল্যবান ক্রিকেট ক্যারিয়ার। ম্যাচ ফিক্সিং হল কোনো ম্যাচের ফলাফল ম্যাচের আগেই জুয়াড়িদের কাছে পৌঁছে দেওয়া। ম্যাচ ফিক্সিংয়ে জড়ালে ক্রিকেটাররা জুয়াড়িদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা পেয়ে থাকে, যা তারা সারা বছরেও বোর্ড থেকে ইনকাম করতে পারে না। এক্ষেত্রে কখনো কখনো খেলোয়াড়রা ইচ্ছা করেও ম্যাচ ফিক্সিং করে থাকে। দিনে দিনে ক্রিকেট যত আধুনিক হচ্ছে, তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ক্রিকেট জুয়ার সংখ্যা। বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আন্তর্জাতিক ক্রিকেট নিয়ে যতটা না চিন্তিত, তার চেয়ে বেশি চিন্তিত সারা বিশ্বের বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগগুলো নিয়ে, কারণ সেখানে নজরদারির পরিমাণ কম। আর ফ্রাঞ্চাইজি লিগের জুয়াতে মূলত বেশি জড়িয়ে থাকে টিম মালিক বা টিমের ম্যানেজমেন্ট। তাদের সাথে থাকে জুয়াড়িদের কানেকশন। যেমন একটা আন্তর্জাতিক ম্যাচে বোর্ড প্রেসিডেন্টকে তেমন দেখা যায় না, আর দেখা গেলেও মাঠে বাউন্ডারি লাইনের পাশে তাদের জন্য বরাদ্দ রাখা হয় না কোনো সিট। কিন্তু যে কোনো T twenty franchise T twenty লিগগুলোতে দলের মালিকরা প্রতিটা ম্যাচেই মাঠে উপস্থিত থাকেন এবং তাদের জন্য বাউন্ডারি লাইনের পাশে রাখা হয় নির্দিষ্ট সিট। হসপিটালিটি বক্স এবং ভিআইপি গ্যালারি রেখে কেন তারা বাউন্ডারি লাইনের পাশে বসছেন? উত্তরটা একদমই সহজ। দলের মালিক বা টিম ম্যানেজমেন্ট খেলা দেখার পাশাপাশি ম্যাচের সকল তথ্য জুয়াড়িদের কাছে ট্রান্সফার করে। এমনও হয়ে থাকে অনেক ম্যাচই চলে জুয়াড়িদের কথা মতো। যেমন একটি ম্যাচে এ দল জিততে চলেছে, কিন্তু জুয়াড়ি চাচ্ছে বি দল জিতুক। সেক্ষেত্রে জুয়াড়ির কথা এবং দলের মালিকদের কথা তখনই ড্রেসিং রুমে পৌঁছে দেওয়া হয় এবং সাথে সাথে পাল্টে যায় ম্যাচের চিত্র। কিন্তু দলের মালিকের ম্যাচ হারার আফসোস বা তার ম্যাচ হারার কষ্ট ক্যামেরায় দেখে সাধারণ ক্রিকেট প্রেমীদের বোঝার ক্ষমতা নেই যে আসলে এ কাজটা তাদেরই করা। নয়তো চিন্তা করে দেখুন, এবারের আইপিএলে মিশেল স্টার্কের দাম চব্বিশ কোটি পঞ্চাশ লাখ রুপি, কিন্তু চ্যাম্পিয়ন হয়ে কলকাতা নাইট রাইডার্স পেল মাত্র বিশ কোটি রুপি। তাহলে দলের নিশ্চয়ই লস থাকার কথা, কিন্তু না, বরং দশ দলের মধ্যে দশ নম্বর দলটিরও থাকে না কোনো লস, বরং আয় করে ব্যয় করা অর্থের চেয়েও অনেক বেশি। আর কিভাবে তারা এত বেশি আয় করছে তা এতক্ষণে বুঝে যাওয়ার কথা।